নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মোহাম্মদ রাইহান উদ্দিন সাইমুন তিনি একটি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান, আপনি তো ফেসবুকে অনেক পাকনামি করেন, এই দরবার সেই দরবারের এমন মুরিদদের সাথে বাহাস করেন যারা শুদ্ধ করে নিজের নামটা পর্যন্ত বলতে পারে না। উনি ওনার এই মেসেজের ভেতরে ঐক্যের কথা বলেছেন। তো ঐক্যের বার্তার শুরুই করেছে কি দিয়ে দেখেন, যে ভাই আপনি তো ফেসবুকে পাকনামি করেন, এই দরবার সেই দরবারের এমন মুরিদদের সাথে বাহাস করেন যারা শুদ্ধ করে নিজের নামটা পর্যন্ত বলতে পারে না। ভাই, এই দরবার সেই দরবারের মুরিদ পীর সবই তো একই রকম। বাংলাদেশে কোন বেদাতি দরবার আছে যে দরবারের পীরেরা নিজেদের নামটা শুদ্ধ করে বলতে পারে? তো মুরিদের দোষ দিয়ে কি লাভ ভাই? ওই দরবারের যে পীর আছে সে তার ভিতরেও তো কোনো এলেম কালাম নাই, খালি আছে পেট আর আছে হইলো বাপে ছিল পীর। এই দুই সার্টিফিকেট ছাড়া এই পীরদের আর কি আছে? বেশিরভাগ ভণ্ড বেদাতি দরবারগুলোর একই অবস্থা। কিন্তু তারপরও তো এরা সমাজে এমন ভাব নিয়ে চলে যে সরাসরি এখনও তাদের উপর ওহী নাজিল হয়। এই জন্য তারা নিত্য নতুন হাদিস কোরআন আবিষ্কার করে বেড়ায়, এবাদত বের করে বেড়ায়। তো আমরা তো তাদের সাথে বাহাস করতে যাই না। এখন ওই যে আপনার মতো আপনি যেমন বিশাল বড় একটা মেসেজ দিলেন বা বিশাল বড় একটা কমেন্ট করলেন, মেসেজ নয়, তেমনিভাবে যখন আপনাদের এই চেলাবেলারা আমাদের কাছে ফোন দেয়, ফোন না ধরলে আবার বলে তোর জন্মের ঠিক থাকলে তুই ফোন ধর, তখন দুই একটা ফোন ধরে একটু ধোলাই দিতে হয় আর কি, সেজন্য দেওয়া। বাকি মুরিদগর যে এলেম আছে পীরের এলেম আরও কম, এটা আমি নিশ্চিত। মুরিদ যদি তার নাম শুদ্ধ করে না বলতে পারে তো পীর সাহেব তার নামের প্রথম অক্ষরও শুদ্ধ করে বলতে পারবে না। এখানকার পীরেরা মুরিদদেরকে শিখায় না, বরং মুরিদদের থেকে পীররা শিখে, মুরিদদের টাকা নিয়ে পীররা চলে। তো বলতেছেন উনি যে শুদ্ধ করে নামটা পর্যন্ত বলতে পারে না, আপনি ঈদে মিলাদুন্নবী মানেন না, ঠিক আছে, আপনি পালন কইরেন না, কিন্তু যারা পালন করতেছে এদের পিছনে লেগেছেন কেন? সে আমাকে এই কথা জিজ্ঞাসা করতেছে। ভাই, এটা শরীয়তের কোনো উসুল হইল না। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। যে ব্যক্তি কোনো মুনকার কিছু দেখলো, আর বেদাত নিশ্চয়ই একটা মুনকার, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, তো বেদাত এটা একটা মারদুদ মুনকার। আল্লাহ রাসূল বললেন, মা রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার হাত দিয়ে সেটা প্রতিহত করে। এটা সরকারের কাজ ছিল, সরকারের দায়িত্ব ছিল যে ঈদ মিলাদুন্নবী যারা পালন করবে, যারা মিলাদ পড়বে, যারা কিয়াম করবে, যারা মাজার পূজা করবে ইত্যাদি বেদাত যারা করবে, এদেরকে দমন করা সরকারের দায়িত্ব ছিল, সরকার করতেছে না। ফাইলাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, যদি হাত দিয়ে করতে না পারে, সেই ক্ষমতা না থাকে, তাহলে সে তার জবান দিয়ে করবে। তো আমরা জবান দিয়ে তো করতে পারি, সেজন্য বিরোধিতা করছি আমরা। আমরা বেদাতের বিরোধিতা অবশ্যই করে যাব। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া একটা দায়িত্ব। আল্লাহ রাসূল বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন ওয়া ইনতিহাল আল মুবতিলিন ওয়া তাওয়িল আল জাহিলিন। এই জাহেলরা, এই ভণ্ডরা যুগে যুগে যে বিভ্রান্তি সৃষ্টি করবে, কোরআনের অপব্যাখ্যা করবে, হাদিসের অপব্যাখ্যা করবে, আলেমদের কাজ হচ্ছে সেগুলোকে সমাধান করে জনগণের সামনে সত্যটা তুলে ধরা, উন্মোচন করে দেওয়া, তাদের ভণ্ডামিগুলো উন্মোচন করা, এটা আলেমদের কাজ। তো তিনি বলতেছেন যে ঠিক আছে, আপনি নাম পালন করলে না করেন, কিন্তু যারা পালন করছে এদের পিছনে লেগেছেন কেন? তো আমরা যখন বেদাতের বিরোধিতা করি তখন আপনারা আমাদের পিছনে লাগেন কেন? তো আপনার দাদা হুজুরের যে ধর্ম, ওই ধর্মের বিরুদ্ধে বললে আপনার লেগে যায়। তো আপনারা যখন কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে বানোয়াট কথা বলবেন, বানোয়াট ব্যাখ্যা দিবেন, তখন আমাদের গায়ে লাগবে না? আপনার দাদা হুজুর মিলাদুন্নবী করেছে, সেটা বিরুদ্ধে বললে আপনার লেগে যায়। তো আপনি যখন বলেন এমন জিনিস যেটা কেউ করে নাই সাহাবায়ে কেরাম, তো আপনারা সেগুলো সাহাবায়ে কেরামের দিকে নিসবত করে বলে থাকেন, বলেন যে মিলাদ কিয়াম এগুলো আসমানেও হইছে, হ্যাঁ, তারপরে আল্লাহ তাআলা নিজে মিলাদ পড়ছে, মিলাদ সম্পর্কে তমুক হাদিস তমুক হাদিস আছে ইত্যাদি যখন আপনারা বলে বেড়ান, তখন তো সেগুলোর প্রতিবাদ আমাদের করতে হয়। এরপরে তিনি বলতেছেন, এই যে আরেক বেদাতি বারবার কল দিচ্ছে, এই দেখুন কি পরিমাণ কল এরা দেয়। ঠিক আছে, আপনি পালন করেন না, কিন্তু যারা পালন করতেছে এদের পিছনে লাগতেছেন কেন? যারা করে তারা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে মহাব্বত করে হালাল উপায়ে করতেছে। বিষয়টা তো এখানে সে বলল যে যারা মিলাদ কিয়াম করে এরা রাসূলের মহাব্বতে করতেছে। তো কোনো বিষয় বৈধ হওয়ার জন্য শুধু নবীর মহাব্বত না, নবীর তরিকাই হইতে হবে। এখন নবীর মহাব্বতে কেউ নবীর মূর্তি বানাইলো, সেটা কি জায়েজ হবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে খ্রিস্টানরা যে বাড়াবাড়ি করে, সেটা কেন করে? মহব্বতই করে। তো নবী তো আমাদেরকে সেটা নিষেধ করেছেন যে খ্রিস্টানরা ঈসা ইবনে মারইয়ামের ব্যাপারে যে বাড়াবাড়ি করছে, তোমরা আমার ব্যাপারে ওই ধরনের বাড়াবাড়ি করবে না। নবী নিষেধ করেছেন। তো বাড়াবাড়ি ভালোবাসাতে, নবীর ভালোবাসায় তো বাড়াবাড়ি আপনি করতে পারবেন না। নবীর ভালোবাসার একেবারে চূড়ান্ত উদাহরণ, সর্বোচ্চ শিখরে ছিল সাহাবায়ে কেরাম।
তো সাহাবায়ে কেরাম তো তাদের ভালোবাসা এগুলো করেননি। তো ভালোবাসার দাবি তো নবীর আনুগত্যের বাহিরে চলে যাওয়া নয়, ভালোবাসার দাবি তো নবীর নির্দেশ অমান্য করা নয়। যদি ভালোই বেসে থাকেন তো নবীর নির্দেশ কেন অমান্য করেন? নবী বলেছেন দ্বীনের ভিতরে নতুন কোনো কিছু আবিষ্কার না করতে, সেটা কেন করছেন? এখন আপনি নবীকে যদি ভালোবাসেন তাহলে সেটার প্রমাণ হবে আপনি নবীর কথা মানেন কিনা। যদি নবীর কথা মানেন তো নবীর যেভাবে করতে বলেছেন, নবীকে যেভাবে ভালোবাসতে বলেছেন আপনি সেভাবে বাসেন। নবী নতুন কিছু আবিষ্কার করতে না করেছেন, আপনি কেন নতুন কিছু আবিষ্কার করছেন? এরপরে দেখুন, আপনি এক ব্যক্তিকে আপনার ঘরে দাওয়াত দিলেন, যাকে দাওয়াত দিয়েছেন তাকে আপনি অনেক ভালোবাসেন। তো যাকে দাওয়াত দিয়েছেন তিনি পছন্দ করেন বিরিয়ানি, পোলাও, কোরমা, আর আপনি পছন্দ করেন পান্তা ভাত, তারপরে শুটকি, চাপা শুটকি, তারপরে হচ্ছে আপনার মরিচ ভর্তা, এগুলো আপনি পছন্দ করেন। এখন আপনি চিন্তা করলেন যে না, আমি যেহেতু তাকে ভালোবাসি অতএব আমি যা পছন্দ করি সেটাই তাকে আমি দিব, সেটা দিয়ে তাকে আপ্যায়ন করব। তাহলে কি এটা ভালোবাসার নিদর্শন হবে? এটা তো আপনি আপনার খায়েশ পুরা করতেছেন, আপনি আপনার প্রবৃত্তি পুরা করতেছেন। আপনি যদি তাকে ভালোবাসতেন তাহলে সে কি চায় সেটা আপনি দেখতেন, তার মন মানসিকতাকে, তার ইচ্ছাকে, তার আকাঙ্ক্ষাকে, তার চাওয়া পাওয়াকে আপনি প্রাধান্য দিতেন। এটাই তো হচ্ছে ভালোবাসা। এখন একজন আইসক্রিম খাইতে চায় না, আপনি ভালোবাসা তারে জোর করে আইসক্রিম খাওয়াইলেন, সেটা কি ভালোবাসা? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন তাহলে নবীর চাওয়া কি আপনার থেকে? নবীর চাওয়া হচ্ছে আমি যা দিয়ে গিয়েছি এর অতিরিক্ত করবে না। তো আপনি যদি নবীকে ভালোই বেসে থাকেন তাহলে অতিরিক্ত কেন করেন? তো উনি বলতেছেন যে যারা করে নবীর ভালোবাসায় করে। ভাই, ভালোবাসায় করলেও সেটা ভুল করে। ভালোবাসা এটা বৈধ হওয়ার দলিল না। ভালোবাসাটা নবীর তরিকায় হলে সেটা বৈধ হবে। হালাল উপায়ে করতেছে, হালাল উপায়ে তো এটা আপনার মুখের দাবি। নবী বলতেছে সমস্ত বেদাত মারদুদ, আপনি বলতেছেন হালাল উপায়ে কিভাবে হইল? বেদাত মানেই তো এটাকে উষ্টা মেরে ফেলে দিতে হবে। আচ্ছা, এরপরে বলতেছে বিষয়টা তো দারুল উলুম দেওবন্দ থেকে স্বীকৃতিপ্রাপ্ত। এই সপ্ততা পাখির মতো কথাগুলো দরবার থেকে শিখিয়ে দেয় মুরিদদেরকে যে দেওবন্দ থেকে স্বীকৃতিপ্রাপ্ত। দেওবন্দ কবে স্বীকৃতি দিল? দারুল উলুম দেওবন্দ নাকি স্বীকৃতি দিয়েছে যে মিলাদ কিয়াম করতে। কত বড় ডাহা মিথ্যাচার। দারুল উলুম দেওবন্দ নাকি স্বীকৃতি দিয়েছে যে ঈদ মিলাদুন্নবী উদযাপন করতে, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে দারুল উলুম দেওবন্দ করে না কেন উদযাপন? দারুল উলুম দেওবন্দ কি ঈদ মিলাদুন্নবী উদযাপন করে না? করে না। এবং এটি আজকের না, আরও 400-500 বছর আগে সমাধানকৃত। হ্যাঁ, ঈদ মিলাদুন্নবী এটা আজকের না, তবে এটা সাহাবীদের যুগেও না, ওইটা হয়েছে শিয়াদের থেকে। আজকের না তো কবে সেটা তো আর তারা বলে না। আজকের না তাহলে কবে? শিয়াদের যুগের। তো আজকে সৃষ্টি হওয়া যে কথা আর সাহাবায়ে কেরামের তাবিদের 350 বছর পরে বা তাদের হিসাব অনুযায়ী 600 বছর 500 বছর পরে কোনো কিছু আবিষ্কার হতো একই কথা। বলতেছে যে 400-500 বছর আগে সমাধানকৃত বিষয়, কে সমাধান করলো এটা? এই চাপাটা ওরা সব জায়গায় মারে, শুধু ওরা মারে না, ওদের পীররা মারে যে ঈদ মিলাদুন্নবী বিষয়ের সমাধান হয়ে গেছে। কে সমাধান কইরা দিল আপনারে? ওহি আসছিল নাকি আবার জিব্রাইল আসছিল নাকি এটা সমাধান করার জন্য? কে সমাধান আপনাকে কইরা দিছে? ভণ্ডামি করার জায়গা বান্নামি আপনারা। তো আপনারা কয়েকটা দরবার সরসিনা, ফুলতলি, ফুরফুরা, রাজারবাগি, খাজারবাগি, এরপরে ওই যে আরও কি কি আছে, আটরশি, চন্দ্রপাড়া, মাইজভান্ডারি, এরপরে এদিকে আরও যেগুলো আছে, হ্যাঁ, এ সবাই মিল্লা সমাধান করলে সমাধান হয়ে গেল। হ্যাঁ, আপনারা আপনারা একটা বানাইয়া তারপরে সবাই সমাধান করলেন, এই ভোট পাশ করলো যে সবাই রাজি আছেন কিনা, রাজি থাকলে হাত উঠান বা হা বলুন যে আজ থেকে ঈদ মিলাদুন্নবীকে মুস্তাহাব বলে স্বীকৃতি প্রদান করা হইল। যারা এর সপক্ষে আছেন তারা হা বলুন। আপনারা সবটি পীর হাত উঠাইলেন আর হয়ে গেল ঈদ মিলাদুন্নবী মুস্তাহাব। আপনার বাপের কথায়, আপনার কথায় শরীয়ত চলবে নাকি? সমাধান কে দিল? সমস্ত যুগে ওলামায়ে কেরাম, মুহাক্কিক আলেমগণ এই সমস্ত বেদাতের বিরোধিতা করেছেন, যেগুলোর কোনো অস্তিত্ব নাই। আর পৃথিবীর সকল মানুষ আইসা যদি এখন একটা ইবাদত বানায়, সবাই যদি বানায়ও তারপরও তো সেটা ইবাদত হবে না। শরীয়ত কি, আল্লাহ কি মাথা গুন্যা গুন্যা ইবাদত মঞ্জুর করেন যে বাস এইখানে সংসদের মতো, গণতন্ত্রের মতো, যেহেতু 100 জন মানুষ ভোট দিছে যে ঈদ মিলাদুন্নবী মুস্তাহাব, আল্লাহ মাইনা নিবেন? আল্লাহ তাআলা তাহলে এই কথা কেন বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম? তা আপনারা মিছিল দেন সবাই মিল্লা যে হ্যাঁ আল্লাহ মানতে হবে, মানতে হবে ঈদ মিলাদুন্নবী মুস্তাহাব, তাইলে বুঝে আল্লাহ মাইনা নিবেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সেদিন ওই দিন পরিপূর্ণ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ওয়াফাতের দ্বারা শরীয়ত পূর্ণাঙ্গ হয়ে গেছে। এখন নতুন কোনো ইবাদত আবিষ্কারের সুযোগ নাই। পৃথিবীর সকল মানুষ, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ যদি একত্রিত হয়ে কোনো ইবাদত বানায়, সেটা ইবাদত হিসেবে ধর্তব্য হবে না, না, না। আল্লাহ তো আপনাদের ভোটে চলেন না, আপনারা সবাই মিল্লা কইলে সেটা হয়ে যাবে। হ্যাঁ, এটা শরীয়তের দলিল থাকতে হবে। যদি আপনি এখন ওই কি বললো 400-500 বছর আগে সমাধান করতে পারেন, তাহলে নবীর আসার তো দরকার ছিল না। প্রত্যেক যুগে যুগে আপনারা মিটিং করে করে ইবাদত বানাবেন, এগুলো হচ্ছে ভণ্ডামি কথা, জনগণকে ধোকা দেওয়ার কথা। কশ্চিনকালেও এ বিষয়ে কোনো সমাধান হয় নাই। যুগ যুগ থেকেই ওলামায়ে কেরামের প্রতিবাদ করেছেন, বুঝিয়েছেন, বিরোধিতা করেছেন আহলে হক আলেমগণ। যারা বেদাতি ওরা তো বেদাতি। এটা ফাইসালা অনেক আগে হয়েছে, আপনারা এখন কেন এটা নিয়ে বাড়াবাড়ি করতেছেন? মানে গায়ের জোরে, চাপার জোরে এটা ফাইসালা হয়ে গেছে। কোন কিতাবে ফাইসালা হয়েছে? কোন যুগের সমস্ত আলেমরা এটা ফাইসালা দিছে যে হ্যাঁ ঠিক আছে ঈদ মিলাদুন্নবী করো, কোনো সমস্যা নাই? কোন যুগের আলেমরা ফাইসালা দিছে? সবাই মিল্লা। সমস্ত যুগে মুহাক্কিক আলেমগণ এটার বিরোধিতা করেছেন।
আপনার ইচ্ছা না হলে আপনি মানবেন না। তাছাড়া আপনাদের তো এই বিষয়ে একাধিক আলেম চ্যালেঞ্জ দিছে, আপনাদেরকে তো একাধিক আলেম চ্যালেঞ্জ দিয়েছে। অগো চ্যালেঞ্জের তো এই দশা, চ্যালেঞ্জ দেয় একদিকে, মানে এক এক আগায় সামনে আর 10 কায়েক পিছনে যায়। তারপরে বলতেছে সরাসরি বাহাস করার জন্য, তখন তো বসেন না, আপনাকে খুঁজা পাওয়া যায় না, খালি ফেসবুকে পাকনামি করেন। দেখুন শহীদুল্লাহ বাহাদুর মাহফিলে বৈশা বিশাল চ্যালেঞ্জ মারছে আমারে। পরে যখন ফোন দিলাম কয় যে আমার মাহফিলের ডেট খালি নাই, আমার সময় খালি নাই। মাহফিলে বৈশা বলছে যেদিন এই ফোন দিব ওদিনে আমি মাহফিল টাহফিল ক্যান্সেল করে তার সাথে বসে যাবো। এরপর আমি ফোন দিছি, কয় যে আমার ডেট খালি নাই, সামনের মাসে ডেট খালি নেই, পরের মাসে ডেট খালি নাই, রোজার আগে ডেট খালি নাই, বসবেন না, দেখি সময় বের করি, আলোচনা করি। এই শাহ আলম একজন, হ্যাঁ ফেসবুকে আইসা খুব যে হ্যাঁ আমি বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করলাম, হ্যাঁ আমি চ্যালেঞ্জই দেন, হ্যাঁ নামও আমি শুনি নাই, কয় আমি বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করলাম, ঠিক আছে করলো, আমি ঠিক আছে। তাই আমি বললাম আলোচনা করেন, ফোন দেন আমাকে বা আমার সাথে এই মেসেজ করেন, বাহাস কবে হবে, কিভাবে হবে, শর্ত শারায়েত কী হবে, তারপরে অনলাইন না অফলাইন, সে কোনো কিছুর খবর নাই, সে নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে নেয় বাহাস হবে অনলাইনে। হ্যাঁ বাহাস করবে আমার সাথে, আমার সাথে আলোচনার খবর নাই, সে সিদ্ধান্ত নিয়ে নিছে বাহাস হবে অফলাইনে। আমি বলছি আলোচনায় আসেন, আমরা কিভাবে কি করব সুন্দর হবে আসি, কয় যে বাহাস হবে অফলাইনে, সিদ্ধান্ত নিয়ে নিছে সে। তো আমি তারপরে ডেট দেয় না, ডেট দেয় না, আমি একটা ডেট দিলাম, ওই ডেটেরও খবর নাই। এরপরে বললো যে শর্তনামা পাঠাবে, তা আমি একদিন পোস্ট দিলাম যে শর্তনামা এখনও আসে নাই। তখন কয় যে হ্যাঁ হ্যাঁ শর্তনামা তো পাঠাইছি। তো কবে পাঠাইছেন? হ্যাঁ ফেসবুকে পোস্ট দিল যে পাঠাইছি এত তারিখে পাঠিয়েছি। তো এতদিন লাগে নাকি আসতে? পরে আবার কাহিনী বানাইলো একটা যে পাঠাইছে আমার মাদ্রাসায় নাকি আসছে, আমরা নাকি গ্রহণ করি নাই। তা আমি চ্যালেঞ্জ করলাম যে আপনি কে আমার মাদ্রাসায় আসছে, কোন কর্তৃপক্ষ আসছে, তাদেরকে নিয়ে আমার কাছে আপনি আসেন, প্রমাণ করেন যে আমাদের কাছে আপনার এই সমস্ত কাগজপত্র এসেছে, আমরা গ্রহণ করি নাই। কাকে দিল, কে গ্রহণ করলো না, কোশ্চিনকালেও তো আপনার কোনো ব্যক্তি আমার এখানে আসে নাই। পরে বলল যে সরাসরি পাঠাবে, ওই কথা বলছে গত মাসে, দীর্ঘদিন, আজকে এই মাসের 2 তারিখ যাচ্ছে, এখনও পর্যন্ত সরাসরিও পাঠায় নাই। তো এইসব মানে যা কথা সে বলল, এই সবগুলি হচ্ছে ওদের চাপাবাজি, এবং এরা প্রত্যেকটা সুন্নি এই ধরনের কথা বলে থাকে কি যে এটার সমাধান 400-500 বছর আগে হয়ে গেছে, দারুল উলুম দেওবন্দ স্বীকৃতি দিয়ে দিছে, আপনাদেরকে বাহাসে ডাকলে আপনারা আসেন না, চ্যালেঞ্জ দিলে চ্যালেঞ্জ গ্রহণ করেন না, ইত্যাদি ইত্যাদি। ওরাই চ্যালেঞ্জ থেকে ভাগবে, আবার ওরাই বলবে যে আমরা নাকি যাই না। এই তো দুইজনের নাম বললাম। এছাড়াও ওই যে দারুণ নাজাতের এক কোচিং মাস্টার, বিভিন্ন কোচিং টোচিং করায়, এই লোকও আমারে ফোন দিয়ে কয় যে আমি আপনার বাসায় আসবো, আলোচনা করব।
ঠিক আছে আসেন। তার আগে ফেসবুকে আমরা একটু একটু ওয়াজাহাত করে নেই। এই ফেসবুকে ওয়াজাহাত করতে যায় দলিল দেন, ফেসবুকে না হোয়াটসঅ্যাপে দলিল দেন, এটা দেন ওইটা দেন। আমি আপনারা সামনাসামনি আসবেন, আসেন। তখন এটা বহুত দিন আগের কথা, আমি যাকে যে পয়েন্টে ধরি সেই পয়েন্টে, উনি বলছে সামনাসামনি আসবে, তো আমি আপনাকে লিখিতভাবে আমি কেন দলিল দিব, আপনি সরাসরি আসবেন তখন দলিল দিব। পরে সরাসরি আসে নাই, দলিলও আমি তারে ফেসবুকে বা মেসেজে দেই নাই বা ফোনে দেই নাই। তখন আবার অপপ্রচার চালাচ্ছে, হ্যাঁ অমুক মাদ্রাসার তমুক কোচিং মাস্টার তার সাথে হাইরা গেছে। তখন আমি ফোন দিলাম, ঠিক আছে আপনি নাকি সরাসরি বসতে নারাজ, অনলাইনে নাকি বসবেন, তো আসেন আমরা অনলাইনে বসি। বলছে ঠিক আছে বসি, তো বসেন ঈদ মিলাদুন্নবী নিয়া, এটাই তো আপনার বিষয় ছিল। কহা ঈদ মিলাদুন্নবী নিয়ে আর বেদাত নিয়া। তারপরে কয় না ঈদ মিলাদুন্নবী না, আগে শুধু বেদাত নিয়া, পরে কয় ইল্লাল্লাহর জিকির নিয়া, পরে কয় এটা নিয়া, পরে কয় ওইটা নিয়া। মানে বিষয় এটা, এটা থেকে ওইটা, প্রথমে তাল গাছ নিয়া, এরপরে জাম গাছ নিয়া, এরপরে কলা গাছ নিয়া, এরপরে এই ইলিশ মাছ নিয়া, এরপরে পাঙ্গাস মাছ নিয়া, এইভাবে একটার পর একটা প্রসঙ্গ পাল্টাবে, কথা পাল্টাবে, বাহাসের বিষয় পাল্টাবে। এরা জিন্দিগি তো বাহাসে বসবে না, আবার দোষ দিবে আমাদের উপরে। এ বলতেছে আপনারা খুঁজে পাওয়া যায় না, খালি ফেসবুকেই পাকনামি করেন, এই সব বাদ দিয়ে মুসলমানদের কল্যাণে সবার সাথে মূল বিষয়গুলো তো একমত হয়ে কাজ করেন। সে আমাকে পরামর্শ দিছে, সে আমাদেরকে বলতেছে আমরা পাকনামি করি ইত্যাদি ইত্যাদি। আবার সে মুসলিম উম্মার মুসলমানদের কল্যাণে সবার সাথে একত্রিত হয়ে কাজ করার সে পরামর্শ দিচ্ছে। মিলাদ কিয়াম এগুলো তো মুস্তাহাব বিষয়, তোমার বাপে বললে হবে মিলাদ কিয়াম মুস্তাহাব বিষয়? মিলাদ কিয়াম সম্পূর্ণ বেদাতি বিষয়। এগুলো যে যারা করবে তারা অন্যায় কাজ করতেছে, ভুল করতেছে, অন্যায় করতেছে, শরীয়ত গর্হিত কাজ করতেছে, করার কোনো সুযোগ নাই, কোনো সওয়াবের কোনো নিশানাও পাবে না এরা। অতি সত্বর তওবা করে এদের লাইনে আসা উচিত। মিলাদ কিয়াম এগুলো তো মুস্তাহাব বিষয়, এগুলো নিয়ে এত বাড়াবাড়ি করার তো দরকার নাই। বাড়াবাড়ি কি আমরা করি নাকি? বেদাতিদের এমন কোনো মাহফিল নাই, এলা যেই হোক, সরসিনা হোক, ফুলতলি হোক, প্রত্যেকটা মাহফিলে এদের বিষয় হচ্ছে মিলাদ কিয়াম, ঈদ মিলাদুন নবী, এইগুলাই নিয়েই তারা খালি ওয়াজ নসিহত করবে। কোরআনের একটা আয়াত এক জায়গার আয়াত আরেক জায়গায় ফিট করে দিয়া তিলরে তাল বানায়া এটাই তারা করবে। আবার বলবে যে বাড়াবাড়ি বলে আমরা করি, বাড়াবাড়ি নাকি আমরা করি। তো অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এদের বিভ্রান্তি, এদের মিথ্যাচার থেকে, প্রোপাগান্ডা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। অনেক লম্বা মেসেজ করলো, প্রত্যেকটা কথায় প্রত্যেকটা শব্দ মিথ্যা, এবং এগুলোর প্রত্যেকটা বেদাতে এগুলো মুখস্থ করে রাখছে যে ঈদ মিলাদুন্নবীর সমাধান হয়ে গেছে, এই তোমরা তাহলে বাহাসে কেন আসো না? এগুলো আল্লাহ তাআলা এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদের হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।